3 দিন পর নিষ্ক্রিয় করা হলো মহেশপুর সীমান্তের পরিত্যক্ত মর্টার সেল। ঝিনাইদহের মহেশপুর থানা পুলিশ ও বিজিবির উপস্থিতিতে 3 দিন পর সোমবার দুপুরে মহেশপুর ব্যাটালিয়ন 58 বিজিবির অধীনস্থ লড়াইঘাট বিইউপির দায়িত্বপূর্ণ এলাকার লড়াইঘাটা সীমান্তে পড়ে থাকা মর্টার সেলটি নিষ্ক্রিয় করল ঢাকা ডিএমপির কাউন্টার টেরোরিজম এর বোম ডিসপোজাল ইউনিটের সদস্যগণ। জানা গেছে, সোমবার দুপুরে ঢাকা ডিএমপির কাউন্টার টেরোরিজম বোম ডিসপোজাল ইউনিটের ইন্সপেক্টর মুদাসসের কাউসারের নেতৃত্বে 7 সদস্যের একটি টিম এসে লড়াইঘাটা সীমান্তের পরিত্যক্ত মোটরসেলটি ধ্বংস করে। পরবর্তীতে মোটরসেলের ধ্বংসাবশেষগুলো মহেশপুর থানা পুলিশের নিকট হস্তান্তর করেন বোম ডিসপোজাল ইউনিটের ইন্সপেক্টর মুদাসসের কাউসার। এর ফলে সীমান্তের বসবাসকারী সর্বসাধারণের মাঝে ফিরেছে স্বস্তি। উল্লেখ থাকে যে, গত শুক্রবার বিকালে লড়াইঘাটা সীমান্তের হঠাৎপাড়া নামক স্থানে কৃষক নজুমিয়া তার সিম চাষের জমিতে কাজ করাকালীন পরিত্যক্ত মোটর সেলটি দেখতে পেয়ে পার্শ্ববর্তী লড়াইঘাটা বিইউপি ক্যাম্পে দায়িত্বরত বিজিবি সদস্যদের খবর দিলে বিজিবির তৎপরতায় বোম ডিসপোজাল ইউনিটের সদস্যের মাধ্যমে ধ্বংস করা হয় মোটর সেলটি। মশিয়ার রহমান টিঙ্কু, মদিনা টিভি অনলাইন, মহেশপুর, ঝিনাইদহ।